একজন নারীর মাসিক চক্র যদি 28 দিনের হয়, তবে সাধারণত ওভুলেশন বা ডিম্ব নিঃসরণ ঘটে 14তম দিনে। কিন্তু ওভুলেশনের সময়সীমা কিছুটা ভিন্ন হতে পারে। 10 থেকে 20তম দিনের মধ্যে যে কোনো সময়ে এটি ঘটতে পারে। ওভুলেশনের সময় ডিম্বাণু মাত্র 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত সময়ে বেঁচে থাকে, তবে শুক্রাণু নারীর শরীরে 3 থেকে 5 দিন পর্যন্ত জীবিত থাকতে পারে। এজন্য ওভুলেশনের 3-4 দিন আগে এবং পরে মিলন করলেও গর্ভধারণ হতে পারে। ফার্টাইল পিরিয়ডে মিলন করার নিয়ম: মাসিক শুরু হওয়ার 10তম দিন থেকে 20তম দিনের মধ্যে একদিন পরপর মিলন করুন। এ সময় মিলন হলে শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের সম্ভাবনা বেশি থাকে। সম্ভব হলে ওভুলেশন কিট ব্যবহার করে নিশ্চিত করুন কবে ওভুলেশন হচ্ছে, এতে আরও কার্যকরভাবে মিলনের দিন নির্ধারণ করা যাবে। এবার জানব গর্ভরোপণ বা ইমপ্ল্যান্টেশন কিভাবে হয়। ওভুলেশনের 6 থেকে 7 দিন পরে নিষিক্ত ডিম্বাণু জরায়ুর গায়ে গিয়ে স্থির হয়। এটি গর্ভরোপণের সময়, যা খুবই স্পর্শকাতর। এই সময় অতিরিক্ত ঝাঁকুনি, মানসিক চাপ, ওষুধ বা ব্যায়াম রোপিত ভ্রূণকে নষ্ট করে দিতে পারে। অনেক নারী এই সময় হালকা রক্তপাত বা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং অনুভব করতে পারেন, যা 1 থেকে 2 দিন পর্যন্তই স্থায়ী থাকে এবং এটি স্বাভাবিক। গর্ভধারণে আগ্রহী হলে মাসিকের 20 দিন পরে, যেটা সাধারণত ওভুলেশন বা ডিম্বাণু নিঃসরণের পরে আসে, কিছু বিষয় মেনে চলা জরুরি যাতে গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পায়। এমনকি এই সময়ে কিছু কাজ এড়িয়ে চলা ভালো, কারণ তা গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। চলুন জেনে নেওয়া যাক। 1. ইনফেকশন বা যোনি সমস্যাকে উপেক্ষা করা। যে কোনো সংক্রমণ যেমন ইউরিন ইনফেকশন, ভ্যাজাইনাল ইনফেকশন, এগুলো গর্ভধারণের সমস্যা সৃষ্টি করতে পারে। মিলনের পরে ইনফেকশনের ফলে সৃষ্ট জীবাণু শুক্রাণুগুলিকে মেরে ফেলে। এর ফলে মিলন করলেও গর্ভধারণ হয় না। 2. অসুস্থতা বা হরমোনজনিত সমস্যা অবহেলা করা। পিসিওডি বা পিসিওএস, থাইরয়েডের সমস্যা অথবা অনিয়মিত মাসিক, এসব সমস্যা থাকলে আগে চিকিৎসা নেওয়া উচিত, নতুবা শত চেষ্টাতেও গর্ভধারণ হবে না। 3. কৃত্রিম লুব্রিকেন্ট ব্যবহার। মিলনের সময় পিচ্ছিল করার জন্য কৃত্রিম লুব্রিকেন্ট ব্যবহার করবেন না। কৃত্রিম লুব্রিকেন্ট সাধারণত অনেক ঘন প্রকৃতির হয়ে থাকে, যা শুক্রাণুর চলাচল ব্যাহত করে। এর ফলে অনেক শুক্রাণু মারা পড়ে, এতে গর্ভধারণের সম্ভাবনাও কমে যায়। 4. মিলন থেকে বিরত থাকুন। মাসিকের 20তম দিন পার হলে আর মিলন করা যাবে না।
কারণ এই সময় গর্ভরোপণের প্রক্রিয়া শুরু হয় এবং তখন পেটে অতিরিক্ত চাপ বা ঝাঁকুনি পড়লে রোপিত ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে। ৫. ভারী শারীরিক কাজ থেকে বিরত থাকুন। গর্ভরোপণের সময় পেটে চাপ পড়ে এমন গৃহস্থালী কাজ যেমন বসে ঘর মোছা, মশলা বাটা, কাপড় ধোয়া, সিঁড়ি বেয়ে ওঠা এসব এড়িয়ে চলুন। হালকা কাজ করতে পারেন, তবে ভারী ব্যায়াম, দৌড়ানো, ঝাঁকুনি লাগে এমন যে কোনো কাজ বন্ধ রাখুন। হালকা হাঁটাহাঁটি বা যোগার মতো ব্যায়াম করতে পারেন। গরম পানি দিয়ে গোসল করা থেকেও বিরত থাকুন। ৬. ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। সর্দি, জ্বর, কাশি ইত্যাদি হলে হুট করে ওষুধ খাবেন না। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন গ্রহণ করলে তা ভ্রূণের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আগে থেকে যদি ডায়াবেটিস, থাইরয়েড বা উচ্চ রক্তচাপের জন্য চলমান মেডিসিন থাকে, তাহলে চিকিৎসককে গর্ভধারণের পরিকল্পনার কথা জানিয়ে তবেই নিরাপদ ওষুধ চালু রাখবেন। ৭. অতিরিক্ত মানসিক চাপ নেয়া। মানসিক চাপ হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে, যা গর্ভধারণে বাধা দেয়। গর্ভরোপণের সময়ে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পেতে থাকে, যা গর্ভধারণ ঘটাতে সহায়তা করে। তবে অতিরিক্ত মানসিক চাপ বা দুশ্চিন্তায় থাকলে হরমোনের সঠিক মাত্রায় নিঃসরণ ব্যাহত হয় এবং গর্ভধারণে বাধা সৃষ্টি করে। ৮. খাবার ও জীবনযাপন। পুষ্টিকর ও হালকা খাবার খান, বিশেষ করে ফল, শাকসবজি, প্রোটিন। ধূমপান, অ্যালকোহল, কফি এবং অতিরিক্ত ক্যাফেইন পরিহার করুন। বেশি লবণ বা মশলা জাতীয় খাবার কম খান। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকুক, সুস্থ থাকুক প্রতিটি মা এ কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।